তাহলে পাঁচই আগস্টের পরে শেখ মুজিবের মূর্তি না ভেঙ্গে এক নম্বরে যত মাজার আছে সেগুলো ভেঙে দিত। যারা মূর্তি ভেঙ্গেছে, একটা মূর্তিও ইসলামের জন্য ভাঙ্গেনি, একটা মূর্তিও তাওহীদের জন্য ভাঙ্গেনি, একটা মূর্তিও দ্বীনের জন্য ভাঙ্গেনি, সব ভেঙ্গেছে ক্ষোভে। যারা মূর্তি ভাঙছে তাদের বাড়িতেই বাপের মূর্তি আছে। আপনি মসজিদে সালাত আদায় করেন, কিন্তু মাজারে গিয়ে কবরে সেজদা দেন। বলেন তো আপনি মুমিন না মুশরিক? আপনি কাফের, আপনি কাফের। আপনি মক্কায় হজ করতে যান, কিন্তু আপনি মন্দিরেও যান, আপনি কি কাফের, আপনি মুশরিক। দেখেন, একটু ভাগ করে নি। বাংলাদেশের অধিকাংশ মানুষ পীরের মুরিদ, অধিকাংশ মানুষ টুপি আল্লাহ, কিন্তু মাজারে কবরে পীরকে সেজদা করে। এরা কি? মুশরিক, মুশরিক। যদি তারা শিরিক বুঝতো, আকীদা পরিষ্কার থাকতো, আপনি আপনার সন্তানের বেসিক জ্ঞান যদি আকীদা দিতেন, তাহলে পাঁচই আগস্টের পরে শেখ মুজিবের মূর্তি না ভেঙ্গে এক নম্বরে যত মাজার আছে সেগুলো ভেঙে দিত। যারা মূর্তি ভেঙ্গেছে, একটা মূর্তিও ইসলামের জন্য ভাঙ্গেনি, একটা মূর্তিও তাওহীদের জন্য ভাঙ্গেনি, একটা মূর্তিও দ্বীনের জন্য ভাঙ্গেনি, সব ভেঙ্গেছে ক্ষোভে। যারা মূর্তি ভাঙছে তাদের বাড়িতেই বাপের মূর্তি আছে, তাদের বাড়িতেই পীরের মূর্তি আছে। আপনি বুঝলে হবে না এটা। আহলে হাদিসরা মূর্তি ভাঙলে আগে মাজার ভাঙবে, এটা কথা মনে রাখেন। আমার জানা নাই, থাকতে পারে শেখ সাহেবের মূর্তিকে কেউ সেজদা দেয়, আমার জানা নাই, তবে থাকতে পারে। তবে কত ভিডিও প্রমাণ নেবেন বাংলাদেশের সব মাজারে কোটি কোটি মানুষ সেজদা দেয়, তারা ঈমান নষ্ট করছে, তারা ঈমান চুরি করে। আগে মূর্তি ভাঙ্গা জরুরি না মাজার ভাঙ্গা জরুরি?
ইসলামপন্থী যারা বাংলাদেশে আগে মূর্তি ভাঙলো, মাজারকে ছেড়ে দিয়েছে, তারা মূলত তালেবানপন্থী। তালেবানরা সব বৌদ্ধ মূর্তি ভেঙ্গে চুরমার করেছে, যিশুর মূর্তি ভেঙ্গে চুরমার করেছে, খ্রিস্টানদের তৈরি মূর্তি চুরমার করে দিয়েছে, কিন্তু একটা মাজারও তালেবানরা ভাঙ্গেনি। মানে ওরা মাজার পূজারী, ওরা মাজার পূজারী। আপনি আকীদা বুঝেন, একটা মূর্তিও ভাঙ্গে মানে ছাড়েনি, কিন্তু একটা মাজারও ভাঙ্গেনি। তুমি টুপিওয়ালা হয়ে যদি আজকে বাংলাদেশে মূর্তি ভাঙ্গো আর মাজার যদি না ভাঙ্গো, তুমি ইসলামপন্থী না, তুমি মাজার পূজারী কাফের মানুষ। তোমার টুপির পাঁচ পয়সা দাম নাই, তোমার হজের কোনো দাম নাই। শুনেন, হজ করলে মানুষ মুমিন হয় না। আবার শুনেন, উমরা করলে মানুষ মুমিন হয় না, সিয়াম পালন করলে মানুষ মুমিন হয় না, তওয়াফ করলে মানুষ মুমিন হয় না। মুমিন হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আকীদা ফাইনাল করা, আকীদা ঠিক করা। কারণ আপনি এক দুইবার হজ করেছেন, কিন্তু কাবার মুতল্লি আব্দুল মুত্তালেব কতবার হজ করেছে? সারা পৃথিবী থেকে যারা হজ করতে যেত আব্দুল মুত্তালেব তাদেরকে খাওয়াতো। আবু তালেব কাবার মুতল্লি, সৎ মানুষ, ভদ্র মানুষ। তার বাপ আব্দুল মুত্তালেব আরো সৎ মানুষ, ভদ্র মানুষ, কাবার মুতল্লি। প্রত্যেক বছর হজ করত, তওয়াফ করত, সাফা মারওয়া সাই করত, কাবা ঘর সংরক্ষণ করত। আপনি কি মনে করেন? সিয়াম রাখত, সিয়াম রাখত আব্দুল মুত্তালেব। যখন আব্রাহা কাবা ভাঙতে গেল, গিয়ে আব্রাহার লোকের আব্দুল মুত্তালেবের উটগুলো চুরি করেছে। আব্দুল মুত্তালেব আব্রাহাকে বলছে, তোমার লোকের আমার উটগুলো চুরি করেছে, উটগুলো দিয়ে দাও। আব্দুল মুত্তালেব আব্রাহা বলছে আব্দুল মুত্তালেবকে, আমি শুনেছি তুমি নাকি কুরাইশ বংশের নেতা, কাবার মুতল্লি, আমি আসছি কাবা ভাঙতে আর তুমি আসছো উট নিতে, তোমরা স্বার্থপর। আব্দুল মুত্তালেব বলেছিল, তার ঈমান কত পোক্ত ছিল। আরে উটের মালিক আমি, কাবার মালিক আল্লাহ, আমার উটগুলো আমাকে দিয়ে দাও, আমার ঠেকা পড়েনি। ওই যিনি মালিক তিনি কাবা দেখবেন, আমার দেখার দরকার নাই। কি আব্দুল মুত্তালিবের কথা ঠিক হয়েছিল?
এইরকম শক্ত ঈমান আপনার মধ্যে আছে? নাই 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 নাই। কি শক্ত ঈমান! আরে কাবার মালিক হলো আল্লাহ, আর উটের মালিক কে? আমি। আমাকে উট দিয়ে দাও, কাবার মালিক তিনি কাবা দেখবেন। আচ্ছা, এত পাকা পুক্ত ইমানদার হওয়ার পরেও আব্দুল মুত্তালেব কোথায় আছে? আপনি একবার হজ করি তাই এত দাপট। হ্যাঁ, একজন মুরব্বী আমাকে বলছে, আমি শুধু ওরুষে গরু দেই, আমি হজ করেছি দুইবার, পাঁচবার উমরা করেছি, আমি তো মসজিদের মুতওয়াল্লি, তাহলে কি মাজারে গেলে আমি মুশরিক হয়ে গেলাম? আমি বললাম যে আপনি বিধর্মীর চেয়ে খাঁটি মুশরিক। ওর মুশরিকিতে ভেজাল আছে। শোনো, হাসবেন না, একটু আমার দিকে তাকান। আবুল কালাম ভাই, ওখানে ভদ্র লোকেরা কথা বলছে, দেখেন তো কে আমাদের কথা শুনতে পায় না ওরা। কি সুন্দর ওয়াজ করছে ওরা, দেখছেন? আপনারা এদিকে আসেন, এদিক তাকান। যাক, আপনারা এই সিটা যেগুলো আমি এতক্ষণ এগুলো বের করে দিতে চেয়েছি, কিন্তু যাচ্ছে না ওরা। দশজন থাকেন তা শোনেন, এত লোকের তো দরকার নাই। কি এত অনুবাদ করলাম, আপনি বুঝেন না কি এত অনুবাদ করলাম? অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান সত্ত্বেও কি মুশরিক। অধিকাংশ মানুষ আল্লাহর সাক্ষাৎ করবে কি কাফের হয়ে। আপনি বুঝেন না? বাল আকসারুহুম লা ইয়ালামুনাল হক ওয়া হুম মুরিদুন। চব্বিশ নম্বর আয়াত, সূরা আম্বিয়া। অধিকাংশ মানুষ তারা হক জানে না, বরং হক থেকে কি মুখ ফিরিয়ে নেয়। দুই একজন থাকেন, চিটাগুলো চলে যায়, কিন্তু বক্তব্য একজন হলে বুঝবেন। আমি তো চাচ্ছি এটাই। চলেন, আবু তালেব আব্দুল মুত্তালেবের মতো মানুষ এই অবস্থা, এতবার হজ করার পরে কাবা ঘরের মুতল্লি হওয়ার পরেও যদি জাহান্নামে যায়, এত বড় টাটকা ঈমান যে আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, এত ঈমান থাকা সত্ত্বেও জাহান্নামে। আবু তালেব যতদিন বেঁচে ছিল ততদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কাফেররা চোখ রাঙানি করতে পারেনি। এত আলগে রাখছিল আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কেউ চোখ রাঙাতে পারেনি, মায়ের তো দূরের কথা। কাবার মুতল্লি এত সম্মানী ব্যক্তি আবু তালেব, হজ করত, সিয়াম পালন করত, কাবা ঘর তোয়াফ করত, সাফা মারওয়া সাই করত। কোথায় আছে?
আপনি বেদাতি মসজিদের মোতাল্লি হয়ে এত দাপট আপনার, আপনি বুঝলেন না। এই বক্তব্য কোন দিন বুঝাতে পারবো আপনাকে যে হজ কখনো প্রমাণ করেন আপনি মুমিন, সালাত কখনো প্রমাণ করেন আপনি কি মুমিন, প্রমাণ করে না। তার প্রমাণ কি দিলাম তো, অধিকাংশ মানে সবাই সব মসজিদে মুসল্লি ভর্তি, সালাত আদায় করে, কিন্তু সব কি সব কি বেঈমান, সব কি বেঈমান। আপনি পেলেন, আমি বলছি সালাত প্রমাণ করে না যে আপনি মুমিন। মাথায় কি ঢুকছে কথাটা? আপনার সালাত প্রমাণ করে না যে আপনি মুমিন, এটা প্রমাণ করে না, অবশ্যই করে না, বরং প্রমাণ করে আপনি মুনাফিক। কত দলিল নেবেন? বরং প্রমাণ করে আপনি মুশরিক, প্রমাণ করে আপনি কাফের।